নেতার গাড়ি বদনামও করছে।
দর্শক বন্ধুরা, কিছু বুঝলেন দৃশ্যটা দেখে? এরপরে আমি দেখাচ্ছি আরেকটুখানি অংশ, বুঝবেন যে আজকে ছাত্র যুবরা, একে চিনতে পেরেছেন তো? সেই রাজ কলেজের অনির্বাণ এখন নেতৃত্ব দিচ্ছে এসএফআইকে। আমি বলবো অকুত ভয়, পুলিশ এখন সর্বতোভাবে চেষ্টা করছে। আমি যেহেতু আপনাদের কাছে ধারাবাহিকভাবে প্রতিবেদন আকারে রাখছি যে অভিষেকের বিভিন্ন সভার ছবিগুলো, আসল চিত্রটা কি ফুলে ফাঁপিয়ে দেখানো হচ্ছে, একটা বড় হাইপ তোলার চেষ্টা করা হচ্ছে এবং ঝাঁ চকচকে সেই মঞ্চ, সেখানে এক মাথা থেকে আর এক মাথা তিনি পায়চারি করছেন, র্যাম্প শো, সেগুলোকে ছাপিয়ে এই দীপ্সিতা, মীনাক্ষী, সৃজন, প্রতিকূর, শতরূপদের এক একটা জনসভা কার্যত মিনি ব্রিগেডে পরিণত হচ্ছে। এই খবর কিন্তু প্রশাসন যেহেতু তৃণমূলের পক্ষে কাজ করছে এবং তাদেরই পার্টির একটা বকলমে উর্দি গায়ে লাগিয়ে কিন্তু তাদেরই ঝান্ডাটা বওয়ার কাজ করছে, তাতে তিতিবিরক্ত কিন্তু সাধারণ মানুষ আর বাম ছাত্র যুবরা এখন আর তাদেরকে ভয় পাচ্ছে না। আগে একটুখানি দেখে নিন, তারপরে আসি।
নেতার গাড়ি বদনামও করছে, দালালি করছে। নেতার গাড়ি বদনামও করছে, দালালি করছে। নেতার গাড়ি বদনামও করছে, দালালি করছে।
দর্শক বন্ধুরা, এই দৃশ্য দেখে কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন? দেখুন, তাদের পদযাত্রা চলছে, DYFI, SFI বিভিন্ন জায়গায় স্থানীয় ইস্যু নিয়ে সাধারণ মানুষকে সাথে নিয়ে, এবং সাধারণ মানুষ ব্যাপক সংখ্যায় যারা অ্যাপলিটিক্যাল, এতদিন কোনো রকম ঝান্ডার ধার ধারতেন না, অনেকে বিজেপি এবং তৃণমূলের সমর্থক, তারা এই মিছিলগুলোতে, কর্মসূচিগুলোতে পা মেলাচ্ছে। এটাতেই গাত্রদাহ হচ্ছে তৃণমূলের এবং প্রশাসনকে কাজে লাগিয়ে দিয়েছে কিভাবে এগুলোকে বন্ধ করা যায়। চেষ্টা চলছে সর্বত্র। আমি আপনাদের প্রত্যেকটা জায়গার কর্মসূচির ভিড় দেখাচ্ছি। চক্ষু চড়ক গাছ উঠছে শাসকের, এবং একই সাথে বিজেপিও কিন্তু শাসকের সাথে তলে তলে যোগসাজশ করে যাতে এদের এই সমস্ত কর্মসূচিগুলো কিছুতেই পাবলিক ডোমেনে না আসে, সারফেসে না আসে, কোনো মিডিয়া যাতে না দেখায়, সেই বন্দোবস্ত কিন্তু করছে। মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়ায় কোনো জায়গায় এই সমস্ত খবরের ছিটেফোঁটা পাবেন না। আপনাদের কাছে তুলে ধরবার একটাই উদ্দেশ্য, প্রত্যন্ত জায়গায় পৌঁছে যাক এই সমস্ত খবর, এই সমস্ত মেজাজ, যে মেজাজে আজকে ছাত্র যুব রাস্তায় নেমেছে এবং সাধারণ মানুষকে পথ দেখাচ্ছে। মানুষ তো এখন বুঝে গেছে যে তৃণমূল বিজেপি আর কিছু করবে না, তারা একে অন্যকে হাজার হাজার কোটি টাকা দেওয়া নেওয়া করে টিকে থাকবে। আর অন্যদিকে এই বামেদের সরকার যেভাবে তারা বিতাড়িত করেছিল, সাধারণ মানুষ যেভাবে বিপথে চালিত হয়েছিল, সেই সময়ের বুদ্ধিজীবী আজকের ভাতাজীবীতে পরিণত হওয়া সেই সমস্ত মানুষগুলোর মুখের কথা শুনে ভুল বুঝে বামেদের তাড়িয়ে কতটা ভুল করেছে সিঙ্গুরে গতকাল দেখলেন যে নরেন্দ্র দামোদর দাস মোদী এসেও কোনো রকম তাদের আশার কথা শোনাতে পারলেন না। সাধারণ মানুষ কিন্তু ভীষণভাবে আশাহত হয়েছেন, আর এইখান থেকেই তারা বিকল্প ভাবনা চিন্তা করা শুরু করে দিয়েছেন। হ্যাঁ বন্ধু, যে বামেদের পক্ষে হাওয়া উঠতে শুরু করেছে বিভিন্ন জায়গায়, সাধারণ মানুষ বলতে শুরু করেছে, হ্যাঁ, বুদ্ধদেব বাবুর নেতৃত্বে যেভাবে শিল্পের একটা মহাযজ্ঞ শুরু হয়েছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, সেটা আবার বজায় থাকবে বা আবার ফিরে আসবে যদি কিনা বামেরা আসে। আর তাই ভয় পাচ্ছে শাসক, একেবারে উলঙ্গ হয়ে সমস্ত দাঁত নখ বের করে এইভাবে এই পদযাত্রা, যেটা বৈধ কোনো রকম যার মধ্যে তারা সমস্ত জায়গায়, গতকালও আপনাদের দেখিয়েছি যে তারা প্রশাসনের যে সমস্ত নির্দেশ সেগুলো মেনে আইনকে গুরুত্ব দিয়ে সম্মান করে কোনো রকম আইন ভঙ্গের কাজ না করে এগিয়ে যাচ্ছে। তাও পুলিশের উপর জানি না কোন অঙ্গুলি হেলন রয়েছে যে এগুলোকে আটকাতে হবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন। ধন্যবাদ।